আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা প্লে স্টোরে অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। এখান থেকে দেখতে পারবেন আমি প্লে স্টোরটিকে এখান থেকে ওপেন করছি, এখান থেকে কিন্তু প্লে স্টোর ওপেন হচ্ছে না, এরকমভাবে অপশান কিন্তু শো করছে। বা আমি এখান থেকে ইউটিউব ওপেন করবো, এখান থেকে দেখতে পারবেন ইউটিউবটিকে ওপেন করছি, এখানে আপডেট কিন্তু ইউটিউবের মধ্যে চাইছে। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন আপডেট চাইছে, ইউটিউব ওপেন হচ্ছে না। এবার জিমেল ওপেন করলে পরে জিমেল কিন্তু ওপেন হচ্ছে না, কোনো জিমেল আইডির অপশান নেই। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা একটি জিমেল আইডি খুলবেন বা কীভাবে একটি প্লে স্টোর অ্যাকাউন্ট খুলবেন সেটা দেখো। প্লে স্টোর অপশানে ক্লিক করবেন, তারপর এখানে সিঙ্গ ইন অপশানে ক্লিক করে দেবেন। এখানে সিঙ্গ ইন অপশানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের একটি ইন্টারফেস শো হবে, চেক ইন ইনফো। এবার প্রত্যেকের মোবাইলে এটা হবে আপনাদের চেক ইন ইনফো। যখনই আপনাদের কমপ্লিট হয়ে যাবে, হয়ে যাওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন ক্রিয়েট অ্যাকাউন্টের অপশান কিন্তু আপনাদের দেবে। ওই ক্রিয়েট অপশান আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে create for my personal use বলে যা দেখবে ওই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম এটা দিয়ে দেবেন। যে কোন নামে খুলতে চান সেই নামটি এখানে দেবেন। যেহেতু নামটি দিচ্ছি, দেওয়ার পর এখানে নেক্সটে আমি ক্লিক করে দেবো, আপনারা ক্লিক করে দেবেন। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের ডেট অফ বার্থের অপশান কিন্তু দিয়ে দেবে। বেসিক ইনফরমেশনের মধ্যে এখানে ডেট অফ বার্থটা আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনাদের কী করতে হবে, নিচের দিকে দেখবেন জেন্ডার, ছেলে হলে পরে মেল সিলেক্ট করবেন, মেয়ে হলে পরে ফিমেল সিলেক্ট করবেন। যেহেতু আমি ছেলে তার জন্য মেল সিলেক্ট করলাম। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দেবো, আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কী বলবে, এখানে আপনাদের ইমেল আইডি তৈরি করতে বলবে। নিজের পছন্দ মতন করতে পারেন, না করতে চাইলে এখানে ইউজ মোবাইল বলে তা দেখবে, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচের দিকে এখানে দেখবেন আপনাদের ইয়েস ইউজ নাম্বার বলে তা থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চেক ইন হবে আপনার নাম্বারটি, যদি আপনাদের মোবাইলে থাকে সেই নাম্বারের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে, যে মোবাইল আপনারা এটা করছেন। কেন আপনাদের মোবাইল নাম্বার দিয়েই কিন্তু জিমেল আইডি একটি তৈরি হবে বা প্লে স্টোরে অ্যাকাউন্ট কিন্তু তৈরি হবে। এখানে দেখতে পাবেন এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, চেক ইন হয়ে যাবে নাম্বার। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকমভাবে নাম্বার দেখাবে, এখানে নেক্সটে ক্লিক করে দেবেন আপনারা। আমি এখানে কী করবো, সিম্পলভাবে নেক্সটে ক্লিক করবো, আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। এবার নেক্সটে ক্লিক করার পর এখানে নিচে দিয়ে দেখবেন I agree option, এই অপশানে ক্লিক করবেন। এবার যখনই ক্লিক করবেন তখন এখানে আপনাদের স্ট্রং একটি পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাদের অ্যাকাউন্ট রিভিউ হবে, এটা চেক করে নেবেন সঠিক আছে কি না। হয়ে যাওয়ার পর নিচের দিকে নেক্সটের অপশান দেখতে পারবেন, এই নেক্সট অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আমি এখানে কী করবো, নেক্সটে ক্লিক করে দিচ্ছি, আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, আসার পর এখানে I agree লেখা থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্ট কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। তারপর চেক ইন ইনফোর যে অপশানটি, ওটা কিন্তু আপনাদের এখানে শো করবে একবার। এখানে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে চেক ইন হবে, আপনাদের এটা গুগল সার্ভিসের এটা হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের এখানে নেক্সটের অপশান দেবে, ওই নেক্সটে ক্লিক করে দেবেন বা এটা অটোমেটিক হয়ে যাবে। এখানে নেক্সটে ক্লিক করার পর অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। আমি অ্যাকসেপ্টে ক্লিক করছি, তারপর দেখবেন প্লে স্টোরে অ্যাকাউন্ট কিন্তু খুলে যাবে। যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলে কিন্তু এটা করতে পারবেন। স্যামসাং হতে পারে, রেডমি হতে পারে, রিয়েলমি, ওপো, স্যামসাং হতে পারে বা যে কোনো ধরনের কোম্পানি হতে পারে, ভিভো হতে পারে, সেসব মোবাইলে কিন্তু আপনি এরকমভাবে খুব সহজেই কিন্তু করতে পারবেন। আপনাদের সেম প্রসেস, এটা করার পর অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন বা এখান থেকে আপনাদের ক্লোজ করে দিতে পারেন। করার পর দেখবেন আপনাদের প্লে স্টোরে একটা অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে যাবে এইরকমভাবে। প্লে স্টোরের মধ্যে আবার যে কোনো ধরনের অ্যাপ কিন্তু আপনারা ইনস্টল করতে পারবেন, আপডেটও কিন্তু করতে পারবেন। প্লে স্টোরের মধ্যে অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেটাই দেখালাম। এখানে দেখতে পারবেন ফেসবুকে আপডেট চাইছে, এখানে ফেসবুকে আপডেট যদি দিই তাহলে আপডেট কিন্তু এখান থেকে হতে শুরু করবে। এখান থেকে আমি আপনাদের লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করছি। এখান থেকে দেখতে পারবেন এটা কিন্তু হচ্ছে। এবার বিষয় হচ্ছে আপনাদের যদি ইউটিউব না ওপেন হয় তাহলে ইউটিউবটিকেও আপনাদের আপডেট করে নিতে পারবেন এখান থেকে। যেরকম আমি এখানে ইউটিউবটিকে ওপেন করছি, ইউটিউব ওপেন করার পর আপডেট চাইছে, আপডেট অপশানে ক্লিক করবো, তাহলে প্লে স্টোরে নিয়ে যাবে, ওখান থেকে আপডেট কিন্তু হতে শুরু করবে। এখান থেকে আপনারা আপডেট করতে পারেন, আর না করতে চাইলে আবার এখান থেকে আপনারা ব্যাক করে দেবেন। করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে প্লে স্টোর অ্যাকাউন্ট কিন্তু খুলে যাবে। এরকমভাবে প্লে স্টোর ব্যবহার করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।